Assalamu Alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি ডিম আর ময়দা দিয়ে ভীষণ মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম, নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি, দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিচ্ছি সামান্য একটু লবণ। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে। কিছুক্ষণ মেশানোর পর চিনিটা গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তারপর ময়দা ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন ডোটাকে আর একটু সময় নিয়ে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন আমি ডোটাকে 6টা ভাগে ভাগ করে নেব। ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে গোল বলের মতো করে বানিয়ে নেব। একইভাবে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বানানো হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলি বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে বেছে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা গরম করেছি। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ লোতে রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার নাস্তাগুলি আগে থেকে অনেকটাই ফুলে উঠেছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।